আল্লাহ তাআলা কিভাবে জান্নাত সৃষ্টি করেছেন এর স্তর ও মহিমা। সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি জান্নাত সৃষ্টি করেছেন তার প্রিয় বান্দাদের জন্য। জান্নাত এমন এক স্থান যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি, কোনো হৃদয় কল্পনাও করতে পারেনি। কোরআনের ভাষায়, নিশ্চয় ইমানদার ও সৎ লোকদের জন্য রয়েছে জান্নাতুল ফেরদাউস। আল্লাহ তাআলা জান্নাত সৃষ্টি করেছেন সৃষ্টির প্রথম সময়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ জান্নাত সৃষ্টি করলেন, তিনি ফেরেশতাদের বললেন, তোমরা এতে প্রবেশ করো। তারা বলল, হে আল্লাহ, এখানে তো এত নরম, এত সুন্দর, এতে কেউ প্রবেশ না করুক। তখন আল্লাহ জান্নাতকে দুঃখ, কষ্ট, পরিশ্রম দ্বারা ঘিরে দিলেন। জান্নাতের নামসমূহ: জান্নাতুল ফিরদাউস, জান্নাতুল আদন, জান্নাতুল মাওয়া, দারুস সালাম, দারুল খুলদ। প্রত্যেক স্তরেই নিজস্ব সৌন্দর্য, সুবাস ও নূরের উজ্জ্বলতা রয়েছে। জান্নাতের দরজা কেমন হবে? জান্নাতের দরজা, নদী, ফল, ঘরবাড়ি ও পোশাক কেমন হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে এমন নদী থাকবে যার পানি দুধের চেয়েও সুন্দর, মধুর চেয়েও মিষ্টি, আর সুগন্ধ এমন যা কোনো মানুষ কল্পনাও করতে পারে না। জান্নাতের নদীসমূহ: আল কাউসার, আস-সালসাবিল, আল তাসনিম, রাহিকুল মাখতুম। জান্নাতের ফল ও খাদ্যসমূহ কীরকম হবে? জান্নাতে ফল চাইলেই সঙ্গে সঙ্গে হাজির হবে। এক ফল খাওয়ার পর আরেক ফল মুখে নিলে তার স্বাদ ও ঘ্রাণ সম্পূর্ণ ভিন্ন হবে। তাদের জন্য থাকবে নানা প্রকার ফল যারা জান্নাতে প্রবেশ করবে। জান্নাতে ঘরবাড়ি কেমন হবে? জান্নাতের ঘর হবে মুক্তা, হীরা ও সোনার তৈরি। দেয়াল হবে নূরের। প্রতিটি ঘরের দৈর্ঘ্য হবে মাইলের পর মাইল, যা দেখে চোখ জুড়াবে না। জান্নাতবাসীরা কেমন হবে? তারা কি করবে, কেমন পোশাক পরবে, কেমন আনন্দ পাবে? আসুন শুনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে এমন সুখ থাকবে যে কেউ দুঃখের কথা মনে করবেই না। জান্নাতবাসীদের অবস্থা, বয়স এবং কীরকম দেখতে হবে? জান্নাতবাসীদের বয়স হবে 33 বছর। উচ্চতা হবে আদম আলাইহিস সালামের মতো, মুখ হবে ইউসুফ আলাইহিস সালামের মতো, হৃদয় হবে আইয়ুব আলাইহিস সালামের মতো ধৈর্যশীল।
জান্নাতীদের খাদ্য ও পানীয়। তারা খাবে এমন খাবার যা থেকে কোনো মল, ঘাম বা ক্লান্তি সৃষ্টি হবে না। তাদের পানীয় হবে তাসনিম ঝর্ণা থেকে। জান্নাতীদের পোশাক ও গহনা। তারা কীরকম পোশাক পরবে এবং গহনা পরবে? তারা পরবে সোনার অলঙ্কার, রেশমি পোশাক, মিশকের সুবাসে ভরা ঘর। তাদের পরানো হবে সবুজ রেশম ও আলতাসের বস্ত্র। জান্নাতীদের জন্য আল্লাহর সাক্ষাৎ ও জান্নাতের চিরস্থায়ী সর্বোচ্চ পুরস্কার আল্লাহর দর্শন। জান্নাতীদের অনন্ত জীবন এবং শেষের বাণী। জান্নাতীদের সবচেয়ে বড় নিয়ামত হল, যখন জান্নাতবাসীরা জান্নাতে প্রবেশ করবে, আল্লাহ তাদের সামনে উপস্থিত হবেন। তিনি বলবেন, আজ আমি তোমাদের উপর সন্তুষ্ট, আর কখনো অসন্তুষ্ট হব না। এরপর তারা আল্লাহর নূর দেখবে। এটাই জান্নাতীদের সবচেয়ে বড় নিয়ামত, আল্লাহর সাক্ষাৎ। তারা ঘোষণা হবে, আজ তোমাদের জন্য মৃত্যু নেই, দুঃখ নেই, ক্লান্তি নেই, চিরস্থায়ী আনন্দ। না থাকবে রাত, না থাকবে সকাল, না থাকবে ভয়, না থাকবে রোগ, কেবল শান্তি, সৌন্দর্য আর আল্লাহর সন্তুষ্টি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি একবার জান্নাতে প্রবেশ করবে সে কখনো বের হবে না। হে আল্লাহ, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসের অধিবাসী করো, আমিন। আল্লাহ তাআলা কিভাবে জান্নাত সৃষ্টি করেছেন এর স্তর ও মহিমা। সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি জান্নাত সৃষ্টি করেছেন তার প্রিয় বান্দাদের জন্য। জান্নাত এমন এক স্থান যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি, কোনো হৃদয় কল্পনাও করতে পারেনি। কোরআনের ভাষায়, নিশ্চয় ইমানদার ও সৎ লোকদের জন্য রয়েছে জান্নাতুল ফেরদাউস। আল্লাহ তাআলা জান্নাত সৃষ্টি করেছেন সৃষ্টির প্রথম সময়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ জান্নাত সৃষ্টি করলেন, তিনি ফেরেশতাদের বললেন, তোমরা এতে প্রবেশ করো। তারা বলল, হে আল্লাহ, এখানে তো এত নরম, এত সুন্দর, এতে কেউ প্রবেশ না করুক। তখন আল্লাহ জান্নাতকে দুঃখ, কষ্ট, পরিশ্রম দ্বারা ঘিরে দিলেন। জান্নাতের নামসমূহ: জান্নাতুল ফেরদাউস, জান্নাতুল আদন, জান্নাতুল মাওয়া, দারুস সালাম, দারুল খুলদ। প্রত্যেক স্তরেই নিজস্ব সৌন্দর্য, সুবাস ও নূরের উজ্জ্বলতা রয়েছে।
জান্নাতের দরজা কেমন হবে? জান্নাতের দরজা, নদী, ফল, ঘরবাড়ি ও পোশাক কেমন হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে এমন নদী থাকবে যার পানি দুধের চেয়েও সুন্দর, মধুর চেয়েও মিষ্টি, আর সুগন্ধ এমন যা কোনো মানুষ কল্পনাও করতে পারে না। জান্নাতের নদীসমূহ: আল কাউসার, আস-সালসাবিল, আল তাসনিম, রাহিকুল মাখতুম। জান্নাতের ফল ও খাদ্যসমূহ কীরকম হবে? জান্নাতে ফল চাইলেই সঙ্গে সঙ্গে হাজির হবে। এক ফল খাওয়ার পর আরেক ফল মুখে নিলে তার স্বাদ ও ঘ্রাণ সম্পূর্ণ ভিন্ন হবে। তাদের জন্য থাকবে নানা প্রকার ফল যারা জান্নাতে প্রবেশ করবে। জান্নাতে ঘরবাড়ি কেমন হবে? জান্নাতের ঘর হবে মুক্তা, হীরা ও সোনার তৈরি। দেয়াল হবে নূরের। প্রতিটি ঘরের দৈর্ঘ্য হবে মাইলের পর মাইল, যা দেখে চোখ জুড়াবে না। জান্নাতবাসীরা কেমন হবে? তারা কি করবে, কেমন পোশাক পরবে, কেমন আনন্দ পাবে? আসুন শুনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে এমন সুখ থাকবে যে কেউ দুঃখের কথা মনে করবেই না। জান্নাতবাসীদের অবস্থা, বয়স এবং কীরকম দেখতে হবে? জান্নাতবাসীদের বয়স হবে 33 বছর। উচ্চতা হবে আদম আলাইহিস সালামের মতো, মুখ হবে ইউসুফ আলাইহিস সালামের মতো, হৃদয় হবে আইয়ুব আলাইহিস সালামের মতো ধৈর্যশীল। জান্নাতীদের খাদ্য ও পানীয়, তারা খাবে এমন খাবার যা থেকে কোনো মল, ঘাম বা ক্লান্তি সৃষ্টি হবে না। তাদের পানীয় হবে তাসনিম ঝর্ণা থেকে। জান্নাতীদের পোশাক ও গহনা, তারা কীরকম পোশাক পরবে এবং গহনা পরবে? তারা পরবে সোনার অলংকার, রেশমি পোশাক, মিশকের সুবাসে ভরা ঘর। তাদের পরানো হবে সবুজ রেশম ও আলতাসের বস্ত্র। জান্নাতীদের জন্য আল্লাহর সাক্ষাৎ ও জান্নাতের চিরস্থায়ী সর্বোচ্চ পুরস্কার আল্লাহর দর্শন, জান্নাতীদের অনন্ত জীবন এবং শেষের বাণী। জান্নাতীদের সবচেয়ে বড় নিয়ামত হল, যখন জান্নাতবাসীরা জান্নাতে প্রবেশ করবে, আল্লাহ তাদের সামনে উপস্থিত হবেন। তিনি বলবেন, আজ আমি তোমাদের উপর সন্তুষ্ট, আর কখনো অসন্তুষ্ট হব না। এরপর তারা আল্লাহর নূর দেখবে।
এটাই জান্নাতীদের সবচেয়ে বড় নিয়ামত, আল্লাহর সাক্ষাৎ। তারা ঘোষণা হবে, আজ তোমাদের জন্য মৃত্যু নেই, দুঃখ নেই, ক্লান্তি নেই, চিরস্থায়ী আনন্দ। না থাকবে রাত, না থাকবে সকাল, না থাকবে ভয়, না থাকবে রোগ, কেবল শান্তি, সৌন্দর্য আর আল্লাহর সন্তুষ্টি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি একবার জান্নাতে প্রবেশ করবে সে কখনো বের হবে না। হে আল্লাহ, আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউসের অধিবাসী করো। আমিন।